সবাই কেমন আছেন? আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এটা ছিল বিয়ের দিন সকালবেলা, আমরা এখানে সবাই মিলে গিফট খুলছিলাম, আর সেই সাথে বৌভাতের দিন যে তত্ত্বগুলো যাবে তার খানিকটা বাকি ছিল, তো সেই তত্ত্বগুলো আমরা সবাই মিলে একসাথে সাজাচ্ছিলাম।
এই নিমকিতে ফলস কিছু আছে?
এভরিওয়ান, তো আমরা এখন বাসে উঠে গেছি।
স্টার্ট হয়ে গেছে ফাইনালি Reception day one.
হ্যাঁ, বাসে উঠে গেছি। আর এখানে সবাই তত্ত্ব নিয়ে, হ্যাঁ তত্ত্ব নিয়ে ঝামেলা চলছে, কোথায় কি রাখবে। আমরা এর উপর দিয়ে সব রেখেছি। আমাদের বাস ছেড়ে দিয়েছে। এই যে এই মাত্র আমাদের বাস ছাড়লো, আমরা এই যে সবাই আছি। এই আরে দাঁড়া, হ্যাঁ
আসছে তো আমাদেরটা দেখে
হ্যাঁ সবাই আসছে।
উপস্থিত।
Don't subscribe, unsubscribe, unlike the video please. ও আমাদেরকে মিউটই করে দেবে।
আরেকবার
Do like, comment and
And unsubscribe.
Subscribe please.
আমরা নিয়ে নেমে পড়েছি।
এদিকে দেখা।
হ্যাঁ, স্মাইল করুন। ডান।
বাই দাও। তো এখানে তোমাদের সঙ্গে একটু মেনুটা শেয়ার করার চেষ্টা করেছি। আর সেই সাথে ও দুদিন রিসেপশন ছিল, একদিন নিয়ম অনুযায়ী আর একদিন ওই ছোটোখাটো পার্টি টাইপেরই বলতে পারো তোমরা। তো ওটা ছিল বিশ্ব বাংলার পাশে এনকেডিএ কমিউনিটি হলে।
তো বৌভাতের দিন ক্যামেরাম্যানরা এরকম ছোট ছোট কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিল যে ওদের জার্নিটা কিভাবে শুরু হয়েছে বা কোনো মজার ঘটনা, এই সব ধরনের কিছু ভিডিও নিচ্ছিল। তো সেখানে আমিও আমার আর আমার দিদির সঙ্গে হয়ে যাওয়া কিছু ছোট ছোট হাসি মজার ঘটনা শেয়ার করেছি।
তো হে এভরিওয়ান, আমরা ভাই বোনরা একসাথে বসে গল্প করছি। এই যে আমার কাকু মামুনি এরাও রয়েছে সঙ্গে, এটা আমার দুটো ভাই, আমার দি ভাই সবাই রয়েছে। আর এইদিকে মারা সবাই গল্প করছে, ওদিকে সব ছেলের বাড়ির লোকজন আছে, ওরা সবাই খেতে গেছে। তো আমরা এখন বসে রয়েছি, জল নিয়ে নিয়েছি কেননা বাসে যেতে
আর তোমার ভুঁড়িটা কেমন বেরিয়েছে,
বাসে যেতে যেতে জল লাগবে। তো এভরিওয়ান, আমার ভাই এত বিয়ে বাড়ি এসে খেয়ে ফেলেছে যে ওর শার্টটা ফাঁকা হয়ে যাচ্ছে।
কালাইয়া বুড়ি। আপনারা দেখতে পাচ্ছেন আমার শার্টটা ফাঁকা?
এই দেখুন, ও নিঃশ্বাসটাকে চেপে।
জিমওয়ালা ভাই। এইখানটা দেখাতে হবে একটা।
তো এটা ছিল রিসেপশন ডে টু। আমরা বাসে গান চালিয়ে খুব আনন্দ করতে করতে যাচ্ছিলাম, আর সেই সাথে আমরা একটা ডান্স প্রিপেয়ার করেছিলাম যেটা আমরা সব ভাই বোনরা মিলে স্টেজে করেছিলাম, আর সবাই খুব ভালো বলেছিল। তো তোমাদের সঙ্গেও শেয়ার করেছি সেটা। সবাই মিলে স্টার্টার খাচ্ছিলাম, আর আমার এই দুই ভাই সারাক্ষণ আমার পিছনে পড়ে থাকবে ইউটিউব নিয়ে।
সব থেকে বেস্ট ভিউ কিন্তু এটা।
হ্যালো হ্যালো এভরিওয়ান, আমরা এখন ডান্সের preparation করছি।
Hello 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 check check hello
ah,
good evening. দোয়েলদির বাড়ির ভাই বোনেরা, আমরা সবাই মিলে এই সুন্দর রুমটাকে একটা ডান্স পারফরমেন্স গিফট করছি।
তো এটা ছিল আমার ফুল লুকটা, তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমাকে কেমন লাগছিল। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।